যারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে, তারা গতকাল গোপালগঞ্জে এই ঘটনা দেখুক, ওই আওয়ামী লীগ এখনো অস্ত্র হাতে, বিস্ফোরক দ্রব্য হাতে বাংলাদেশের জনগণের অভ্যুত্থানের নেতাদের জীবনের হুমকি হয়ে দাঁড়িয়ে আছে। এদেশের কারা ব্যবস্থা, এদেশের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত জনগণের উপযোগী হয়ে উঠতে পারে নাই। মুক্তিযুদ্ধকে ৭২-এর সংবিধানের ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন না। আমরা দেশ পেয়েছি, কিন্তু মানবিক মর্যাদা এখনো সমুন্নত করতে পারি নাই। অতএব আমাদের এখনকার লড়াই দেশ পুনর্গঠনের লড়াই, নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই। এই লড়াইতে বাংলাদেশকে নতুন করে করতে হলে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নতুন করে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের নির্বাহী বিভাগ, বাংলাদেশের সংসদে যারাই আসবে তারা জনগণের পক্ষে কাজ করবে, এমন নীতি সংস্কার করে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমরা যখন রাষ্ট্রের মৌলিক সংস্কারের কথা বলি, তখন তারা মৌলিক সংস্কার থেকে নিজেদের সমর্থন ফিরিয়ে রাখে। আমরা যখন সংস্কারের কথা বলে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত করতে চাই, এদেশের ক্ষমতা কাঠামোতে জবাবদিহিতা এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করতে চাই, ঠিক সেই সময়টাতেই একটি পক্ষ বাদ সেজে যায়। ওরা সংখ্যার বিচারে সংস্কার করতে চায়। সংস্কারের 20টি বিষয় আসলে 12টাতে একমত হয়ে অনেক কিছুতে তারা একমত হয়ে গেছে, এমন বার্তা দিয়ে বাংলাদেশের মানুষকে তারা বিভ্রান্ত করতে চায়। যখন বাংলাদেশ রাষ্ট্রটির পা ভেঙে গেছে, যখন আমাদের হাড়কে জোড়া দেওয়া প্রয়োজন, তারা তখন চামড়ার উপরে প্লাস্টার করে মলম লাগিয়ে হাড়টাকে ভাঙ্গা রেখে তারা চিকিৎসা করে তারা ক্রেডিট দিতে চায়।
শুধু চামড়ার উপরে প্রলেপ লাগিয়ে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার সম্ভব না। এদেশের অস্থি মজ্জায় যে গণতন্ত্র বিরোধী ফেসিবাদী উপাদানগুলো রয়েছে সেগুলোকে সারিয়ে তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। ভাইরা আমার, আজকে এমন একদিনে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঠিক এই দিন গত বছর শাহবাগ থানার অত্যন্ত কষ্টদায়ক একটা গারদে আমাদেরকে থাকতে হয়েছিল। দুপুরবেলা যখন আমাকে গ্রেফতার করা হলো, রাতের বেলা রমনা থানা হয়ে পরদিন কোর্ট করে শাহবাগ থানায় এমন একটা রুমে রাখা হলো যে রুমের চারিদিকে ময়লা আবর্জনা, তেলাপোকা আরো অন্যান্য পোকামাকড় সেখানে ঘুরঘুর করছে। খুব ছোট্ট একটা শীতল পাটি, সেই শীতল পাটিতেই ঘরের এক কোণে জুলাইয়ের রাজবন্দী আমাদের 6-7 জনকে থাকতে হলো। বাংলাদেশ 54 বছর হয় স্বাধীন হয়েছে, কিন্তু এদেশের মানুষের মানবিক মর্যাদাকে এখনো নিশ্চিত করা হয় নাই। এদেশের কারা ব্যবস্থা, এদেশের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত জনগণের উপযোগী হয়ে উঠতে পারে নাই। আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই নতুন বাংলাদেশে এমনকি একজন অপরাধীও তার মানবিক মর্যাদা প্রাপ্ত হবে, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত আইন স্বীকৃত নাগরিক অধিকার প্রাপ্ত হবে। ভাইরা আমার, সেই নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য আওয়ামী সন্ত্রাসী, দখলবাজ, খুনি, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, আমরা তাদের বিচার প্রত্যাশা করেছি। আমরা চেয়েছিলাম মানবতা বিরোধী আওয়ামী লীগের বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে শান্তির পরিবেশ আমরা কায়েম করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এতগুলো মানুষকে হত্যা করার পরেও আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে এখনো পর্যন্ত কোনো অনুশোচনা, পাপ বোধের জায়গা তৈরি হয় নাই।
ঠিক এই সময়টাতে দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র, ভালো আওয়ামী লীগের থিওরি দিয়ে, রিফাইন্ড আওয়ামী লীগের থিওরি দিয়ে আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে পুনর্বাসিত করতে চায়। যারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে, তারা গতকাল গোপালগঞ্জে এই ঘটনা দেখুক, ওই আওয়ামী লীগ এখনো অস্ত্র হাতে, বিস্ফোরক দ্রব্য হাতে বাংলাদেশের জনগণের অভ্যুত্থানের নেতাদের জীবনের হুমকি হয়ে দাঁড়িয়ে আছে। গত বছর 16 জুলাইতে আমাদের ভাই আবু সাইদকে যখন হত্যা করা হলো, বাংলাদেশের মানুষেরা সিদ্ধান্ত নিয়েছিল আর ঘরে বসে থাকার সময় নাই, আর লুকিয়ে থাকার সময় নাই, আর পিছিয়ে থাকার সময় নাই। আওয়ামী লীগের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের সকলকে রাজপথে আসতে হবে। ঠিক এক বছর পরে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ গোপালগঞ্জে যখন আমাদের উপরে গুলিবর্ষণ করেছে, আমরা আবারও সিদ্ধান্ত নিয়েছি, শপথ করেছি, এই বাংলাদেশে আমাদের জীবন থাকতে আমরা আওয়ামী লীগের রাজনীতিকে, মুজিববাদের রাজনীতিকে ফিরে আসতে দেব না। ভাইরা আমার, এই বাংলাদেশে মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে দাবিয়ে রাখার প্রচেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলি, মুক্তিযুদ্ধকে ৭২-এর সংবিধানের ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন না। মুক্তিযুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের জন্য, আর বাংলাদেশের সংবিধানটা করা হয়েছিল শেখ মুজিবকে বাংলাদেশের একাধিপত্য দেওয়ার জন্য। সেই সংবিধানকে আরো কাটাছেড়া করে ওরা বাকশাল করেছিল, ওরা ফেসিবাদ করেছিল, ওরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে লুণ্ঠন করেছিল। অতএব এই বাংলাদেশে সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের যে পদযাত্রা চলছে, এই পদযাত্রার উদ্দেশ্য বাস্তবায়িত হওয়া পর্যন্ত মানিকগঞ্জের আপামর জনতা, নারী পুরুষ, আলেম ওলামা, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে রাজপথে সক্রিয়ভাবে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।